শুনছি যদি আমার সময় আলহামদুলিল্লাহ দুই এক দিনে মনে হয় শেষ হবে না এই জন্য তারপরও আমি বেশি সময় আমি চাব না যেহেতু আমার আব্বা যান আমার পরপরই আসবে ধরে কন আল্লাহ আকবার তবে যদি আপনারা একটু সময় দেন তাহলে আমি বলব একই রাজি আছেন এই দেশে কোরআনের আইন চলবে রাজি আছেন না কিন্তু মনের মধ্যে দুঃখ আজ দেশে যদি কোনো চোর চুরি করেন তার ভালো ব্যবস্থা পাওয়া যায় না যদি কোনো চোর চুরি করেন এলাকার চেয়ারম্যানেরা কিছু মেম্বাররা মন্ত্রীরা আছে কিছু টাকা পয়সা ঘুষ খাইয়া চোরের পোক খুনিক কিছু টাকা দিয়া তাদেরকে মীমাংসা করে দেয় পাক এটাকে হারাম করে দিয়েছেন ভাইরা মার আম্লাপাক কোরাম পাখি বলে ওয়াসরি খুং জরে ওয়াসরি কুং হোল্স নিয়ে ফাকু তাও আই হুমা চোর পুরুষ কিংবা নারী ধরা পড়লে সঙ্গে সঙ্গে হাত কেটে দিতে হবে এটা হলো আল্লাহর আইন যেরকম আল্লাহ আকবার এটা না করে দুই লাখ পাঁচ লাখ দশ লাখ ঘুষ খাইয়া পার্সিয়ালিটি করছো কেমন ময়দানে আল্লাহর দরবারে আসামির কাট গড়ায় দাঁড়াতে হবে পালানোর কোনো সুযোগ থাকবে না সেদিন

কুমি আল্লাহ কি বলে জরা মান আমি আল্লাহ জানাজ করেছি আমার কোরআন দিয়ে যারা মিশানুকুল কোরআনের আয়াত দিয়ে যারা। সঠিক ফাই তাহলে আল্লাহ পাক বলছেন তারা কাফের একটু কথা বলেন রাগ করতেছেন নাকি বাজান কোরআন শরীফ আমি যদি বানাই বলি আমার জিপ প্যাকেটে সিঁড়ে ফেলবো ঠিক কিনা বলুন আল্লাহর কোরআন এদেশে দেশে প্রতিষ্ঠিত হোক কোরআনের আইন আল্লাহ আকবার তাহলে কোনো সরের গোষ্ঠী থাকবে না কি মামা কথা ঠিক না এবার আল্লাহ পাক বলেন এই একি সুরার মধ্যে ওয়া মান লাম ইয়াহাকুম জোরে

আল্লাহ পাক বলেন ওরাই হলো ফাসে তাহলে তিন রকম এখানে আয়াত কত বাজান প্রথম হলো যারা আমার কোরআন দিয়ে রাষ্ট্র সালামিনা তারা হলো কি কথা বলেন হাত উঠন তারা হলো কাফের তারপরে যারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার করে না তারা হলো জানেন আর তিন নম্বর আল্লাহ বললেন যারা আমার কোরআন দিয়া রাষ্ট্র চালালি না তারা হলো ফাসেক এখন আপনারাই বলেন আমরা কি ভাইর আমার মনের মধ্যে বড় দুঃখ নিয়ে বলতে হয় আজও পর্যন্ত আমার বাংলাদেশে কত প্রধানমন্ত্রী আর গেছেন কথা বলেন একজন বসে আর একজন যায় মনের দুঃখে বলি ভাই কিন্তু আজ পর্যন্ত কেউ পার্লামেন্টে এই আইন জারি করল না যে নামাজ বাধ্যতামূলক হাত উঠান কোন মন্ত্রী কি এটা লিখেছে যে বিসমিল্লাহ রহমান রহিম আল্লাহ ইম্মাকান্না ফিল আরদি দি আকাম সালাহ বলেন লেখছে আর এই দেশে আপনারা শান্তি চান আল্লাহ দাঁত ভিক্সাই দিয়ে পান খাইয়া খিলেন করে আল্লাহর কাছে আল্লাহ শান্তি আল্লাহ বলেন শান্তি হবে ওই সময় যখন ইসলাম ইসলামের রাজ কায়েম হবে আল্লাহর কোরআন দিয়ে বিচার আচার করা হবে শরিয়াতে জরে কন আল্লাহ আকবার শান্তি এত সহজ এই জন্য আমরা দোয়া করি আগামীতে أمر أمونك تمنوش ديت جاي جيش خور بار طل من تلك تقبل بسم الله الرحمن الرحيم الذين قلو الذين إن مكناهم في الأرض أقاموا السلام وأتاوا الزكاة وأمروا بالمعروف ونهوا আলিল মুমকিনি وللله عافিতাতুল উমur আল্লাহু আকবার সুনা হাযের 41 নম্বর আয়াত আমরা চাই পার্লামেন্টে যে আসবে দুই খান পাউধরি বলবো যে একটু নামাজের বিল আনে এই নামাজের বিল আজ পর্যন্ত কেউ আনে নাই ইনশাআল্লাহ আল্লাহ কোরআনের পক্ষে যারা কথা বলে ভাইরে একটু নজর করেন একটা আমাদের এই দেশ যদি ইসলামী রাষ্ট্র হয়ে যায় এর মধ্যে আমাদের শান্তি হবে কি বাজার কথা ঠিক না এ কথা বলেন ঠিক না বে ঠিক আমার দরদি যারা আছেন আল্লাহ পাক এ আয়াতে কারিমার মধ্যে বলেন

সর্বপ্রথম ওই রাষ্ট্রের চারটি কাজ ফরজ হয়ে যায় আল্লাহ دین ইম্মা কন্নাহুম ফিল আরদি আকামুস সালাত এটাকে আমি বানাই বলছি এবাজান কথা বলে আমার বগুড়া জেলার মুসলমান দরদী যারা আছেন আল্লাহর কোরআন শরীফ সুন্নাহ আজ বাজান একটু খুলে দেখেন আমার মিডিয়ার ভাইরা যারা আছে আব্দুল সাবুদ জান্নাতের আলো 24 ভাইরামান আপনারা এইগুলো প্রচার করবেন দিনই কাজ যেটা আল্লাহ আকবার আল্লাহ কোরআন শরীফের মধ্যেই বলছে বাজান যে তোমরা চারটি জিনিস কয়টা আল্লাহ যখন রাষ্ট্রের ক্ষমতা কাউকে দেয় চারটা দেয় প্রথম হল নামাজ দুই নম্বরে জাকাত আদায় করো আর আমারু বিল মারুফ আদেশ করতে হবে আর চতুর্থ নম্বর আল্লাহ আকবর এই জন্য এই কাজ শুধু আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন আমার নবী আম্বি আলী হিসে আমরাও রাষ্ট্র চালিয়েছিলেন তাদের প্রতিও এই এক এই দায়িত্ব ছিল যেরকম আল্লাহ আকবার এই জন্য দিনের কাজে এই দুনিয়া ইসলাম প্রচার করতে গিয়ে আমার দিনের রসুল্লা মার খেয়েছেন কথা বলেন না কেন এই জন্য দিন প্রতিষ্ঠাতা করা ফরজ আল্লাহ আকবার এই ফরজ কাজের জন্য আমাদের যদি মায়ের খেতে হয় বাজান ইটা খাবো তাও ফরজ জরেখন আল্লাহ আকবার ওই দেখেন আজ ফিলিস্তিনে বাইতুল মুকাদ্দাস আমরা মুসলমানেরা আমরা ওখানে আমাদের নামাজ পড়তে দেয় না এই ইহুদি হারাম যাদারা কথা বলেন ইসরায়েলের নাস্তিক রাম এই বদমাইশিরাম আমরা মুসলমান আমাদের দুঃখে গুলি চালায় সিজদা অবস্থায় গুলি করে আমাদের আল্লাহ পাক একদিন না একদিন এই বাইতুল মুকদ্দাস মুসলমানদের হাতে ফিরাই দিবেন جرقان الله اكبر الله اكبر الله اكبر الله بعبده ليلا من الله من الله اكبر الله الله اكبر ঘরে ঘরে জালো সংসদে জালো সারা বাংলায় জালো নারাই তগবীর আল্লাহু আকবার ভাইরামান আল্লাহ পাক কোরআন পাকে এই বাইতুল সেন কথা বলেছেন কোন মুসলমান এই বাইতুল মুকাদ্দাসে এক রাকাত নামাজ পড়বেন আল্লাহর হাবিব বলেন পাঁচশো রাকাত নামাজ পড়ার নাকি আল্লাহ দিবেন সুবাহান আল্লাহ মক্কায় শরীফে এক রাকাত যদি কেউ নামাজ পড়ে বাজান এক লাখ নাকি আল্লাহ আকবর আর মদিনাতুল মোনাওয়ারায় যদি কেউ এক রাকাত নামাজ পড়ে এদিক তাগান কত নাকি বাজান পঞ্চাশ হাজার গুণ নাকি আর মসজিদ আকসাই যদি কেউ এক রাকাত নামাজ পড়ো পাঁচশো রাকাত নাকি হবে আজ ফিলিস্তিন মুসলমানেরা আমাদেরকে নামাজ পড়তে দেয় না ভাইরে ইসরাইলরা ইসরায়েলরা এরা তো আমাদের শত্রু এই এহুদিন আসারারা কোনোদিন মুসলমানের বন্ধু হতে পারে না যেরকম আল্লাহ আল্লাহ রসুল বলেন হ্যাঁ অমন এই দেশ যখন ইসলামের Rahatskaym oğe, javen miskatul masabite. İkhan e ulama hazretir aslen miskatul masabir münđer aslen. Babu ichradil yahud min jelsine tenarob. Arobu podip tekehu zulun sallalların sallam. Yahudiler ke berk göre diyesin. Jerekhan Allah akbar. Allah növi e gün Yahudiler medras yaşlend. Baytul medras. ওনাদের শিক্ষালয় আসে বলছে এই এই সম্প্রদায় আসলিমু যদি তোমরা ইসলাম গ্রহণ করো তোমরা শান্তিতে থাকবে নিরাপদ থাকবে আর যদি ইসলাম গ্রহণ না করো তাহলে কিন্তু বেডিং রাইখা পালিয়ে যেতে হবে আমার ভাইরা এই জন্য ইসলামের রাজ যখন কায়েম হয়ে যাবে যে রাষ্ট্রে ইসলামের রাজ কায়েম হয় ওই দেশে ইহুদিরা নাসারাদের থাকতে যাওয়া যাবে না বাতাভরণ যাবে এক যেরকম যাবে না ভাইরা মা র এই দলিলটা হলো মিশকা মধ্যে আসেন আমারও দূরতে যারা চুক এই ইসরাইল এরা ধ্বংস হয়ে যাবে যখন এখন আল্লাহ ফাকবাদ আর ফিলিস্তিন এই বাই তুল মোকদ্দাস আল্লাহ বাক একদিন না একদিন আমাদেরকে আমাদের কলে আল্লাহ ফেরাই দিবেন দরোদিরী এই ফিলিস্তিনের মাটি বাইতুল মোকাদ্দাসের উপরে এখনো আল্লাহ পাক কোরআন পাখির মধ্যে বলেন আল্লাহদি বারকান হাউ লাহো লেনরিয়া হো إنه هو السميع البصير الذي باركنا سورة بني إسرائيل المدن الله باب برثوم آية كريمة أي سورة بني إسرائيل একশো এগারোটা আয়াত আছে আল্লাহ আকবার এই জায়গায় বারোটা রুঘু এই সুরাটা নাজির হয় মক্কা শরীফ আল্লাহ আকবার আল্লাহ পাক বলেন এই ফিলিস্তিনের মাটিতে এখনো আল্লাহ পাক বলেন আমি আল্লাহ বরকত দিয়েছি শুধু তাই না আজ পর্যন্ত হজরত জিবরিল আলী সালাম ভাজান সৈশু সুখান পাখানা জোরে কন কত একটু হাত উঠে বলতে হবে কত সৈশু সুখান পাখনা দিয়া জিব্রিল আলাইহ ইসলাম আজও পর্যন্ত বাইতুল মুকদ্দিস থেকে শুরু করে একবারও দামেশকের মসজিদে উমাইয়া যেখানে হজরত ঈসা আলাইহ ইসলাম সর্বপ্রথম জিব্রিল আলাইহ ইসলামের কান্দের উপর ভর দিয়ে আসবেন আল্লাহ আকবার যে মসজিদে আমার ঈসা আলাইহ ইসলাম মারিয়াম আলাইহ ছেলে চতুর্থ আসমানে আল্লাহ আকবার বাজানের সময় না দিলে তো এই জন্য টাইম আছে তো আমি আবার মনে করলাম যে সোতা দিয়ে দিল যাই হোক না আমার আব্বা জান আসার আগ পর্যন্ত চলবে কি বাজান রাজি আছেন তো আমার নাম্বার নিয়ে যাবেন জাফর আহমদ উসমানী ইউটিউবে জান্নাতের আলো আমার চ্যানেল জান্নাতের আলো টোয়েন্টি ফোর ওখানে আপনারা শো করলে ইনশাল্লাহ আমার আলোচনা দেখবেন জরে কন আল্লাহ আকবার হজরত জিবরিল আলহি সালামের কান্দে ভর দিয়া মামা সর্বপ্রথম মসজিদে উমাইয়া এই মসজিদে জিবরিল আলহি সালামের কান্দে ভর দিয়া হজরত ঈসা আলিহিস সালাম আসবেন আল্লাহ আকবার এখানে যখন উনি নামাজ পড়াবেন মানুষ মনে করবে আহারে এ তো ঈসা আলাইহি সালামের কণ্ঠ আল্লাহ আকবার ওনার কণ্ঠ দিয়ে মিশকে আম্বালার মতন সুগ্রাণ বের হবে আল্লাহ আকবার ইনেও হলন হজরত মারিয়াম আলাইহি সালামের ছেলে চতুর্থ আসমানে আসেন এই হজরত ঈসা আলাইহি সালাম ইয়ানসিনু ঈসা ইবনু মারিয়াম ইলাল আরদি হায়াতান সাওয়াজু ওয়া ইউলাদু লাহু أمو خسو سنو أربعين سنة ثم يموت فيوض فلو معي في قبري مسلم شريف مسناد أحمد عسى أبزان عيسى عليه السلام عجبه نزل ينزلو أني عجبين দুনিয়ায় এরপরে উনি বিবাহ করবে লাহু এবং তিনার সন্তান আদি হবে বিয়ে করলে কি হয় একটু হাত উঠান মেয়ে হয় না হজরত ইসা আলী সালামের সন্তান হবে এরপরে পাঁচচল্লিশ বছর বয়স হবে হুজুর বংশন মধু এরপরে আমার ঈসা নবী মারা যাবে মা আই ফি কবেরি আর আমি রসুন ঘোষণা করলাম আমি নবীর রওজা মোবারকের পাশে ইসা আলী হিসালমের কবর হবে আল্লাহ বাকবাদ আমার রসুন চোদ্দশো বর্ষুর আগে বলে গেলাম যা বলেছেন আমার মায়া রসুন জবানন্দী জিজা যা বলেছেন তার আল্লাহ বাক এই দুনিয়া কোরআন পাখি বলেন হে রাসূল ওয়া ইননাকা লাআখলকুন আযিম আল্লাহু আকবার আল্লাহু আকবার আবাজান ইস আলাইহিস সালাম আসবেন ওনার বাড়ি ফিলিস্তিনের মাটিতে আল্লাহু আকবার উনি সর্বপ্রথম মসজিদে উমাইয়াতে আসবে এই উমাইয়া মসজিদ কাফেরের বাচ্চারা ধ্বংস করার জন্য ইসরায়েলেরা এ সামসের বাচ্চার ওই আমেরিকার এজেন্ট কথা বলছেন ও দেখদের কুলু দেয় এ দেখদের কাম চালায় ইসরায়েল কিন্তু বিশাল রাষ্ট্র না ওর পিছনে সাহায্য আছে ভাই আমার ঈসা আলাইহিস সালাম এই জায়গা আসবে কিছুদিন আগে ছোট একটা বাচ্চা ছেলেকে গুলি করেছিল তখন বলছিল কাফের বাচ্চারা আমরা তো সেই মুসলমান আমরা আমরা কাফেরদের কাছে মাথা নত করি না আমরা আল্লাহকে ভয় করি তোদেরকে না গুলি করবি আমার গুলি করে দে আমরা আল্লাহর পরিমাণ এনেছি আমরা হলাম ইমাম মাহাদি ইসা আলাইহ সৈনিক আল্লাহ আকবার আমরা আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না গুলি করবি তবে জেনেরা কাফেরেরা এই ইহুদি না তোদের কথা আমরা আল্লাহর কাছে বলে দিব যেরকম আল্লাহ আকবার অবদান ইসলামের রাজ কায়েম হবে উদ্দেশ্যে যেরকম আল্লাহ আকবার তাদের আছে অস্ত্র আমাদের আছে ইমানই শক্তি সুবাহান আল্লাহ ওই যে দেখেন না আল্লাহ পাক বদর যুদ্ধে তিনশো তেরো জন কত ওদিক দিয়ে কাফেরেরা হাজার হাজার

আর কাফেরার স্তিকেরাছেন বেশি এই জন্য ইসলামের জন্য যারা ঘর থেকে বেরো হয়ে আসেন এহুদিদেরকে কঠিন জবাব দেয় যদি মৃত্যুবরণ করে তাহলে শহীদ যেরকম আল্লাহ আকবর আল্লাহ পাক বলল রে তোমরা তিনশো তেরো জন এই জন্য যারা কাহেরদের বিরোধিতা করে ইহুদিনা সারাদ আল্লাহ পাক দান করেন আল্লাহ আকবর আমরা তো সেই মুসলমান আমরা আল্লাহকে ভয় করি যেরকম আল্লাহ আকবর আমরা তাগত বাতিলের কাছে মাথা নত করি না যেরকম আল্লাহ আকবর অবাজান ঈসা আলী হিসালামের নিঃশ্বাসে সব কাফেরা মারা যাবে শুধু তাই নয় হজরত ওনার হাতে আগাতে তরবারি দিয়া বাবুল নামক গেটে এই কানা দাস আছে না যার কথা শুনতে দাস এই কাফেরকে এক কোফে কেটে ফেলাবে যেরকম আল্লাহ আকবার বাজান হজরত ইসা আলী সালাম এই যে দামেশকে মসজিদে যেখানে নামবে ওখানে এখন পাঁচ আজান হয় ওই ছোট মানুষ দোয়া করেছে আজ বাচ্চা শিশুর দোয়া আল্লাহ কবুল করেছেন আল্লাহ আকবার দিন ইসলাম দিন ইসলাম ইসরায়েলের শত্রুরা ইসলামের শত্রুরা খুশি আর সাবধান তাগুদের দলের নাস্তিকের দলের সালেমের দলের হুশিয়ার সাবধান নারী তগবীর আল্লাহু আকবার বাজান আমি আপনাদের কাছে দোয়া চাই এই জন্য আমাদের এই দেশকে চালাবো আমরা কোরআন দিয়া রাজি আছেন তো একটা বার মাজান একটু কোরআন দিয়ে আমরা চালাই না দেখেন আলে মোলামারা কি সুন্দর করে ওয়াজ মাহফিলে কথা বলে এই কোরআন শরীফের মাহফিলে কেউ কি বাধা দেয় আমি গত বছর প্রায় পনেরো বিশটা মাহফিল করতে পারে নাই বাধা আর বাধা গাইবান্দা জেলায় ওয়াজ করতে পারে হুজুর পারমিশন নাই প্যান্ডেল ভেঙে দিয়েছে তারা কিছু কিছু মানুষ পঙ্গু হয়ে আছে এখনো কারো পাও পর্যন্ত কাটা লাগছে কারণ কোরআনের সাথে বেদবি করা যাবে না কথা বলান যাবে এই জন্য কোরআনের মাহফিল আজ দেখেন পাড়ায় পাড়ায় ওয়াজ মাহফিল কোনো বন্ধ নাই আল্লাহর কোরআনের কথা কেউ বন্ধ করে যদি কোনো মুসলমান যাই হোক না কেন যদি আল্লাহর কালাম তব সিরুল কোরআন মাহফিল বন্ধ করে দেয় যদি চেষ্টা করে মনে করবেন ওটাও নব্য ফিরাউন কথা বলেন ঠিক না বে ঠিক এই জন্য কোরানের কথা মন দিয়ে বলবো আল্লাহ হাকবাদ আল্লাহ এদেশে তুমি আল্লাহ এই বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র বানাও এজন এখন আমি বি ওতিক মোহাম্মদীন সাল্লাম আলাই উয়াসাল্লাম আল্লাহ মেহেরবানী করে আমরা মুসলমানেরা তোমার দোয়া খুরি আল্লাহ আগামীর বাংলা কোরআনের বাংলা আগামীর বাংলাদেশ ইসলামী রাষ্ট্র হবে ইনশা আল্লাহ নারাই তাকবীর নারাই তাকবীর আল কোরআনের আলো একটু জোর যদি না হয় আল কোরআনের আলো ঘরে ঘরে জালো সারা বাংলা জালাও নারাই তাকবীর আল্লাহু আকবার ভাই আমার আমি আপনাদের কাছে দোয়া চাই আপনারা আমার জন্য দোয়া করবেন মা বোনেরা চারটি কাজ আল মারআতু ইদা সললাত খমসাহা ওয়া আহসানাত ফারজা আল্লাহ নবী বলেন নারীরা চারটি কাজ করবে পাঁচ ওয়াক্ত নামাজ স্বামীর খেদমত রমজান মাসের রোজা লজ্জায় ইনস্টেহওয়াজত করুন এই চারটি কাজ যদি কোনো মহিলা করেন আল্লাহ দেওয়া হবে যেই দরজা দিয়ে মন চাইবে সেই দরজা দিয়ে সে জান্নাতে যাবে আল্লাহ আম্মা সামদের কথা না বললে মন খারাপ করবে না বাজান আমার জন্য দোয়া আমার আব্বার জন্য দোয়া মুরব্বী হয়ে গেছে তারপরেও এখনো আলোচনা দিলে মনে করবেন ষোলো বছরের চ্যাংরা এই জন্য আপনারা আমার আব্বার জন্য দোয়া করবেন আমার যদি প্রোগ্রাম লাগে আলোচনা তো বেশি করতে পারলাম না ভাজান এই জন্য আমার মোস্তফা ভাইজানের কাছ থেকে নাম্বার আছে ওনার সাথে যোগাযোগ দিবেন কার্ড লাগলে নেবেন ইনশাআল্লাহ ভাই